Good morning, সুপ্রভাত, hello and welcome everyone. আজ আমরা দশ জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনা চর্চা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। অনেকেই হয়তো চিন্তিত, স্যার আগের দুই দিনের কারেন্ট অ্যাফেয়ার্স কোথায় গেল? দেখো, আমি কারেন্ট অ্যাফেয়ার্সে রেগুলার এভরিডে দেখবে দশটা করে নতুন প্রশ্ন করাই। তো যেদিন আমি অনেক খোঁজার পরেও কালেক্ট করতে পারি না দশটা গুরুত্বপূর্ণ এক্সামের জন্য ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, সেদিন আমি দিচ্ছি না। কারণ আমার এমন তো নয় যে দিতেই হবে, বুঝতে পেরেছো? যেদিন দশটা প্রশ্ন ভরার জন্য যাতা ভরে দিয়ে আমি ক্লাস করিয়ে দিলাম, প্রয়োজন নেই, কারণ এতে এমনি কারেন্ট অ্যাফেয়ার্স একটা প্রেশারের জিনিস মনে রাখা। এই জন্য যেদিন আমার স্টক হয় না সেদিন আমি স্কিপ করি, পরের দিন আবার সেগুলো অ্যাড করে দিই ইম্পর্টেন্টগুলো। যেমন আগের দিনের ঘটনা বলি, ছটা গুরুত্বপূর্ণ কোশ্চেন্স কালেক্ট হয়েছে, তারপরে আর হচ্ছে না। তো আমি চাইলে আরও কিছু নর্মাল কোশ্চেন্স দিয়ে আমি করে দিতে পারতাম পর্বটা, বাট ইচ্ছা করেই করেনি, আজকে পুরো দশটা প্রশ্ন দিয়েই সাজিয়েছি। তো আসল এই হচ্ছে ফ্যাক্ট। আর আমাদের যে ইউটিউব ক্লাস চালু আছে সেটা কিন্তু অবশ্যই তোমরা করবে, রেগুলারিটি মেনটেন করবে, কেননা আপকামিং এসএসসি অ্যান্ড রেলের জন্য আমাদের নতুন ব্যাচও আসছে। এসএসসি জিডি বলো, এমটিএস বলো, রেলের গ্রুপ ডি এবং এনটিপিসির জন্য। হ্যাঁ, আগামী রবিবার আমাদের নতুন ব্যাচ লঞ্চ হচ্ছে। নিম্নের কাকে ইসরোর নতুন চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে? ISRO, Indian Space and Research Organisation, ভারতের যে প্রধান মহাকাশ গবেষণা সংস্থা, তার নতুন চেয়ারম্যান হিসেবে কাকে অ্যাপয়েন্ট করা হয়েছে? দেখো, আগে ছিলেন কে শিবন, বর্তমানে ছিলেন এস সোমনাথ, এখন হয়ে যাবে V Narayanan. Option number C correct answer. Very very important একটা কোয়েশ্চেন আপকামিং এক্সামের জন্য। দেখো, ডক্টর ভি নারায়ণ অ্যাপয়েন্টেড, তো তাকে অ্যাপয়েন্ট করা হয়েছে কি হিসাবে? As the new space secretary and ISRO chairman. Succeeding কাকে স্থলাভিষিক্ত করছেন? ডক্টর এস সোমনাথকে স্থলাভিষিক্ত করছেন from fourteenth January twenty twenty four থেকে। সদর দপ্তর কোথায় ইসরোর? বেঙ্গালুরুতে রয়েছে হেডকোয়ার্টার। নাইনটিন সিক্সটি নাইনে আমাদের ইসরো এস্টাবলিশড হয়েছিল। এবার যদি প্রশ্ন আসে ভি নারায়ণন ইসরোর কততম চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্ট হলেন? দেখো, Government of India has appointed senior Indian space senior Indian Space Research Organisation বা ইসরোর সায়েন্টিস্ট ভি নারায়ণনকে as the eleventh chairman of ISRO, অর্থাৎ তিনি ইসরোর এগারোতম চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। তো এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু পয়েন্ট নোট করে নেবে। নিম্নের কে সম্প্রতি ভারতের অ্যাথলেটিক্স ফেডারেশনের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন? যেমন ভারতের যে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন রয়েছেন তার প্রেসিডেন্টকে, হকি ইন্ডিয়ার প্রেসিডেন্টকে, এগুলো অনেক সময় আসে। তেমনি ভারতের অ্যাথলেটিক্স ফেডারেশনের নতুন সভাপতি বা প্রেসিডেন্ট কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর হবে Bahadur Singh Sagoo. Bahadur Singh Sagoo has been unanimously elected as the new president of Athletics Federation of India on January seven twenty twenty five. Athletics Federation of ইন্ডিয়ার নতুন কিন্তু তিনি সভাপতি বা প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন রিসেন্টলি। তোমরা কোয়েশ্চেন্সগুলো দেখেই বুঝতে পারছো কত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই রাখা হয়েছে, কারণ নর্মাল কোয়েশ্চেন্স দিয়ে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের এমনি প্রেশার বাড়াই না, কোনোদিনই বাড়াতে চাই না, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স এমনি মনে রাখা টাফ। এবারে দেখো, কোন ফুটবলার সম্প্রতি যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম, তাদের হাইয়েস্ট অ্যাওয়ার্ড, সেটা পাচ্ছেন কোন ফুটবলার? সঠিক উত্তর হবে ফুটবলার লিওনেল মেসি। দেখো, Lionel Messi become the first male footballer, তিনি প্রথম পুরুষ ফুটবলার হলেন টু রিসিভ, কি রিসিভ করার জন্য the U S Presidential Medal of Freedom. এটাই হচ্ছে the highest Nations, তাদের দেশের হাইয়েস্ট যে সিভিলিয়ান অনার। মেসি জিতেছেন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম। যেমন ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মানের নাম কি? ভারতরত্ন পুরস্কার। তেমনি মেসি জিতেছেন কিন্তু ইউএসের অর্থাৎ যুক্তরাষ্ট্রের যে হাইয়েস্ট সিভিলিয়ান অনার বা যেটাকে প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম বলা হচ্ছে। বর্তমান ভারত বিশ্বের কত বৃহত্তম মেট্রো নেটওয়ার্ক রয়েছে? ফার্স্ট লার্জেস্ট, সেকেন্ড লার্জেস্ট নাকি থার্ড লার্জেস্ট? কততম বৃহত্তম বিশ্বের মেট্রো নেটওয়ার্কের তালিকায়? দেখো, ভারত উঠে এসেছে ওয়ার্ল্ড থার্ড লার্জেস্ট মেট্রো নেটওয়ার্কে। ইন এ মেজর মাইলস্টোন, গুরুত্বপূর্ণ একটা মাইলস্টোন করেছে ভারত, সেটা কি? ইন্ডিয়াজ যে মেট্রো নেটওয়ার্ক, ভারতের যে মেট্রো নেটওয়ার্ক, মেট্রো যে সংযোগ, সেটা এক্সপেন্ডেড, সেটা অনেকটাই বৃদ্ধি করা হয়েছে পাস্ট ফিউ ইয়ার্সে, টু বিকাম the, এবং যার মাধ্যমে পরিণত হয়েছে ওয়ার্ল্ডের মধ্যে third largest metro network with a total length of one thousand kilometre. বর্তমান যে বিভিন্ন রাজ্য, বিভিন্ন স্টেট মিলে টোটাল যে মেট্রো লেন্থ সেটা কিন্তু এক হাজার কিলোমিটার ছড়ানোর হয়েছে। কভারিং ওভার, এবং দেখতে পাচ্ছ এই যে ওয়ান থাউজেন্ড কিলোমিটার কভার করছে আমাদের metro network across eleven state, এগারোটা রাজ্য এবং যে তেইশটা সিটিতে কিন্তু ছড়ানো রয়েছে আমাদের এই মেট্রো নেটওয়ার্ক। এবং ইন্ডিয়ার যে মেট্রো সম্পর্কে কিছু স্ট্যাটিক পয়েন্ট আমি তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি। দেখো, সবার প্রথম নাইনটিন এইটটি ফোর ভারতে প্রথম মেট্রো রেল পরিষেবা সূচনা, যেটা আমাদের কলকাতা মেট্রো দিয়েই শুরু। আর আমরা সবাই জানি যে eighteen hundred and fifty three Bombay to থানের মধ্যে ভারতের কিন্তু কি চলেছিল না, ভারতের ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেন চলেছিল between connect between Bombay to Thane. আর পশ্চিমবঙ্গের প্রথম বললে আঠারোশো চুয়ান্ন, যেটা আমাদের কোন দুই স্থানের মধ্যে? হাওড়া হাওড়া টু হুগলি, হাওড়া টু হুগলির মধ্যে আঠারোশো চুয়ান্নতে পশ্চিমবঙ্গে প্রথম ট্রেন চলাচল করেছিল। ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রেন বললে নাইনটিন টোয়েন্টি ফাইভ, কোন দুই স্থানের মধ্যে? এটা হচ্ছে ভারতের ফার্স্ট ইলেকট্রিক ইলেকট্রিক ট্রেন, যেটা বম্বে ভিটি টু কুর্লা হারবারের মধ্যে চলেছিল। বম্বে ভিটি মানে ভিক্টোরিয়া টার্মিনাস আর কুর্লা হারবারের মধ্যে চলেছিল। তো ট্রেন থেকে এই প্রশ্নগুলো মোটামুটি আসে। তো নাইনটিন এইটি ফোর সাল ছিল the first metro line in India, ভারতে প্রথম মেট্রো পরিষেবার সূচনা, যেখানে মাত্র তিন দশমিক চার কিলোমিটার এর পথ বা যাত্রাপথ ছিল, কভার করেছিল three point four kilometre between আমাদের এই যে এসপ্লানেড আছে অ্যান্ড ভবানীপুরের মধ্যে। ওপেন্ড ইন কলকাতা, কলকাতার এসপ্লানেড ভবানীপুরের মধ্যে সংযোগ স্থাপন করে তিন দশমিক চার কিলোমিটার। এটাই ছিল ভারতের প্রথম মেট্রো পরিষেবা। এটাই বলছে this marked the beginning of metro life in India. ভারতে মেট্রো জীবনযাত্রার মান সূচনা এখান থেকেই হয়েছিল নাইনটিন এইটটি ফোর কলকাতা থেকেই। এরপরে দেখো নাইনটিন নাইনটি ফাইভে দিল্লি মেট্রো রেল কর্পোরেশন বা ডিএমআরসি এস্টাবলিশড হয় এবং যে world class mass rapid transport system দিল্লিতে কিন্তু ধীরে ধীরে ইনোগ্রেট হয়েছিল। এবং যদি এই প্রশ্ন আসে যে প্রথম জলের নিচে মেট্রো পরিষেবা কোথায় উদ্বোধন হয়েছিল, সেটাও কিন্তু আমাদের কলকাতাতে। তোমাদের মনে আছে নিশ্চয়ই আমাদের প্রধানমন্ত্রী সেটা করেছিলেন। টোয়েন্টি টোয়েন্টি ফোরে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় ভারতের প্রথম জলের নিচে মেট্রো টানেলের উদ্বোধন করেছিলেন। এবারে দেখো যদি আমরা দেখি এখানে পিআইবির ডেটা বলছে ফাইভ সিটিতে মেট্রো কানেক্টিভিটি ছিল বিফোর টোয়েন্টি ফোরটিনে, দু হাজার চোদ্দোর আগে পাঁচটা সিটিতে মেট্রো সংযোগ, এখন বলছে যেটা কভার করছে one thousand kilometre almost including twenty three cities. তো টোয়েন্টি টোয়েন্টি ফোরে এসে দেখা যাচ্ছে তেইশটা সিটিতে কিন্তু ভারতের তেইশটা শহরে কিন্তু এই মেট্রো পরিষেবা কিন্তু ছড়িয়ে রয়েছে। Currently ranks third globally in operational metro নেটওয়ার্কের লেন্থের পরিপ্রেক্ষিতে। নিম্নের কোনটি ব্রিক্স গ্রুপের পূর্ণ সদস্য হতে চলেছে? ব্রিক্স গ্রুপের পূর্ণ সদস্য হতে চলেছে কোনটি? দেখো ব্রিক্স ছিল এমন একটা জোট যেটাই নামের অদ্যাক্ষর দিয়ে আমরা মনে রাখতাম, যেমন Brazil, Russia, India, China, South Africa, তাহলে এটা আমরা অদ্যাক্ষর দিয়ে মনে রাখতাম। সম্প্রতিকালে আমরা দেখেছি ব্রিকে অনেকগুলো নতুন মেম্বার অ্যাড হয়েছে। তো আবার একটা নতুন ফুল টাইম মেম্বার অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে ইন্দোনেশিয়া। বুঝতে পেরেছো? দেখো ব্রাজিল অ্যানাউন্স করেছে যে Indonesia Indonesia has become a full member of the BRICS group. বলছে ব্রিক্স গ্রুপের নতুন পূর্ণ সদস্য হিসাবে যোগ দিচ্ছে কে? Indonesia. Indonesia become the eleventh member, এগারোতম মেম্বার হলো। ব্রিক্স বলতে আমরা আগে এই সংস্থাটাকেই বুঝতাম, এই প্রত্যেকটা অদ্যাক্ষর বা ফার্স্ট লেটার দিয়ে শুরু। দেখো বি দিয়ে ব্রাজিল, আর দিয়ে রাশিয়া, I দিয়ে ইন্ডিয়া, সি দিয়ে চায়না এবং এস দিয়ে সাউথ আফ্রিকা, এই জোটটাকে বুঝতাম। টোয়েন্টি টোয়েন্টি ফোরে আমরা দেখেছি ব্রিক্স আরও পাঁচটা নতুন দেশকে welcome করেছিল। তারা কারা? ইজিপ্ট মানে মিশর ছিল, ইথিওপিয়া ছিল, ইরান ছিল, সৌদি আরবিয়া ছিল এবং ইউএই ইউনাইটেড আরব এমিরেটস ছিল। আর আবার একটা নতুন কান্ট্রি অ্যাড হলো যেটা হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার ক্যাপিটাল সিটি কি? চটপট কমেন্ট করো। তাহলে দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কতটা গুরুত্বপূর্ণ। কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদের জন্য একদিন প্রয়োজনে পজ করব, কিন্তু যে মেটেরিয়ালটা আমি দেবো সেটা কিন্তু কোয়ালিটিফুল থাকবে। এবারে দেখো ব্রিক্স সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা থাকবে আজকের এইচ ডব্লিউ, সবাই কমেন্টে জানাবে। গতদিন দিয়েছিলাম অলিম্পিক্স গেমস প্যারিস দু হাজার চব্বিশে ভারতের পদক সংখ্যা কয়টা? ছটা পদক সংখ্যা ছিল আমাদের, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আর টোকিও দু হাজার কুড়িতে আমাদের পদক সংখ্যা ছিল সাতটি। টেলিগ্রামে কিন্তু অবশ্যই অবশ্যই কানেক্ট থাকবে বা প্রয়োজনে হোয়াটসঅ্যাপ গ্রুপেও যুক্ত হয়ে নেবে। আমরা হোয়াটসঅ্যাপেই নতুন চ্যানেল ওপেন করে দিয়েছি, হোয়াটসঅ্যাপেও চাইলে আমাদের সঙ্গে কানেক্ট থাকতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। কে অনূর্ধ্ব সতেরো under seventeen junior squash open twenty twenty ফাইভের শিরোপা জিতেছে? কে জিতেছেন রিসেন্টলি? সঠিক উত্তর ভারতের Anahat Singh. India's Anahat Singh wins under seventeen British Junior Open squash title. অনেক সময় প্রশ্ন আসে আনাহাত সিং কিসের সাথে যুক্ত? স্কোয়াশের সাথে সম্পর্কিত, ওকে। এবং তিনি ইজিপ্টের মিশরের এই মালিকা এল কারসকিকে পরাজিত করেছেন। কোন দেশের প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয় মেয়াদে শপথ নিয়েছেন ইয়ন মাহামা? সঠিক উত্তর হয়ে যাবে Ghana. Right answer option B, ঘানার প্রেসিডেন্ট হয়েছেন। So John Mahama has been sworn in as for second term, দ্বিতীয় মেয়াদের জন্য তিনি দায়িত্ব নিয়েছেন অ্যাজ the ঘানাস প্রেসিডেন্ট। এবং যে ঘানার ক্যাপিটাল সিটি আক্রা, সেখানে একটা সেরিমনি হয়, অনুষ্ঠান হয়, যার মাধ্যমে কিন্তু নতুনভাবে তিনি দ্বিতীয় মেয়াদের জন্য দায়িত্ব নিলেন ঘানার প্রেসিডেন্ট হিসাবে। কে সম্প্রতি ওড়িশার ভুবনেশ্বরে আঠারোতম প্রবাসী ভারতীয় দিবস সম্মেলন উদ্বোধন করেছেন? আমরা বলেও ছিলাম, এর আগের দিন একটা প্রশ্ন করিয়েছিলাম, এই প্রবাসী ভারতীয় দিবস টোয়েন্টি আঠারোতম যার যে কনভেনশন বা তার যে সম্মেলন, এটা ওড়িশার ভুবনেশ্বরে আয়োজিত হচ্ছে। তো এটা কে উদ্বোধন করেছেন? আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী। দেখো, our Prime Minister Shri Narendra Modi inaugurated the eighteen Pravasi Bharatiya Divas Convention in Bhubaneswar, Odisha. ওড়িশার ভুবনেশ্বরে আঠারোতম প্রবাসী ভারতীয় দিবস সম্মেলনের উদ্বোধন তিনি করেছেন। এবারে দেখো, প্রবাসী ভারতীয় দিবস, প্রবাসী ভারতীয় দিবস বা পিবিডি বা পিবিডি এটা প্রতি বছর কোন তারিখে পালিত হয়? তাহলে মনে রাখতে হবে এটা প্রতি বছর হচ্ছে নাইনথ অফ জানুয়ারি। গান্ধীজি যে সাউথ আফ্রিকা থেকে ইন্ডিয়াতে প্রত্যাবর্তন করেছিলেন কবে? উনিশশো পনেরো সালের কিন্তু এই তারিখেই। এই জন্য এই তারিখটাকে প্রবাসী ভারতীয় দিবস হিসেবে উদযাপন করা হয়ে থাকে। এবং এবছরের প্রবাসী ভারতীয় দিবসের থিম কী ছিল? যে Diaspora's contribution to a Viksit Bharat, মানে প্রবাসীদের যে অবদান বিকশিত ভারতের জন্য সেটাই হাইলাইট করা হয়েছিল এবছরের থিমের মাধ্যমে। অজয় কুমার ভাল্লা কোন রাজ্যের উনিশতম রাজ্যপাল হিসেবে শপথ নিয়েছেন? রিসেন্টলি কিন্তু কয়েকটি রাজ্যের রাজ্যপাল চেঞ্জ হচ্ছে, তাহলে কোন রাজ্যের উনিশতম রাজ্যপাল হিসেবে শপথ নিয়েছেন? সঠিক উত্তর হবে Manipur. Right answer option B. দেখো, Ajay Kumar Bhalla sworn in as the nineteenth governor of Manipur, মণিপুরের উনিশতম রাজ্যপাল হিসাবে শপথ নিয়েছেন। Succeeding Assam governor holding additional charge, আসামের গভর্নর তিনি অতিরিক্ত দায়িত্ব সামলাচ্ছিলেন মণিপুরের রাজ্যপাল হিসেবেও, কিন্তু মণিপুরে নতুন স্থায়ী রাজ্যপাল হিসেবে উনিশতম কাকে নিযুক্ত করা হয়েছে? অজয় কুমার ভাল্লা। রাইট অ্যান্সার কি? Option number B is the correct answer.
এর পরের প্রশ্ন দেখো, হরিবাবু কম্বপতি বা আর কম্বপতি সম্প্রতি কোন রাজ্যের নতুন রাজ্যপাল হিসেবে শপথ নিয়েছেন? আবারও একটা চেঞ্জেস, সঠিক উত্তর হয়ে যাবে ওড়িশা। রঘুবর দাস ছিলেন, মনে আছে নিশ্চয়ই তোমাদের যে তিনি ওড়িশার রাজ্যপাল। এবারে দেখো যে Haribabu Kambhampati sworn in as the twenty seventh governor of Odisha succeeding Raghubar Das. Raghubar Das ছিলেন ওড়িশার রাজ্যপাল, তো তাকে স্থলাভিষিক্ত করে হরিবাবু কম্বপতি দায়িত্ব নিয়েছেন সাতাশতম রাজ্যপাল হিসেবে ওড়িশার। দেখো তাকে শপথ বাক্য পাঠ করান যে ওড়িশা হাইকোর্টের অনারেবল চিফ জাস্টিস, ওড়িশা হাইকোর্টের প্রধান বিচারপতি। কারণ কোনো রাজ্যের রাজ্যপাল নিযুক্ত হলে তাকে শপথ বাক্য পাঠ করান সেই সংশ্লিষ্ট রাজ্য যে হাইকোর্টের অন্তর্গত তার চিফ জাস্টিস ওথ বা শপথ বাক্য পাঠ করিয়ে থাকেন। কোশ্চেন্সগুলো কেমন ছিল অবশ্যই ঠোঁটস্থ করে নেবে, এক্সামের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। ডাব্লিউবিপি কেপির দুর্দান্ত প্র্যাকটিস ব্যাচ চলছে, সেখানে কিন্তু তোমরা অবশ্যই জয়েন করতে পারো। আর আগামী রবিবার কিন্তু আমাদের নতুন প্ল্যানিং রয়েছে নতুন ব্যাচের জন্য। কিসের ব্যাচ আসছে আগামী রবিবার আমাদের? আগামী রবিবার আমাদের আসছে, তোমরা যারা টার্গেট করছো এসএসসি, এসএসসি যার মাধ্যমে এসএসসি জিডিএমটিএস কভার হবে এবং রেলওয়ের গ্রুপ ডি এবং এনটিপিসি। তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকো বেস্ট ব্যাচ এবং বেস্ট কন্টেন্টের জন্য। কবে? ওয়েট করো নেক্সট সানডে। এবং আমরা কিন্তু স্পেশাল অফারও তোমাদেরকে দেবো ব্যাচ লঞ্চ উপলক্ষে, তো একটু ওয়েট করো, বেস্ট অ্যাফোর্ডেবল প্রাইস হবে। এবং তোমরা এই নিউ ব্যাচের মাধ্যমে যদি টার্গেট থাকে এসএসসি দু হাজার পঁচিশ ছাব্বিশের পরীক্ষা অথবা রেলের এক্সাম, তবেও কিন্তু তোমার জন্য হেল্পফুল হবে। এবং কুইক রিভিশন স্টার্ট হচ্ছে, আর বইয়ের স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ডাব্লিউবিপি কেপি সাকসেস গাইড অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ থেকে অর্ডার করতে পারবে। মনে রাখবে অর্ডার করার সময় অ্যাড্রেস এবং মোবাইল নম্বরটা কিন্তু সঠিক দিতে হবে। কুইক রিভিশন স্টার্ট হচ্ছে। দু হাজার চব্বিশ সালের W T A player of the year নির্বাচিত হয়েছেন কে সম্প্রতি? সঠিক উত্তর হচ্ছে Aryna Sabalenka. Aryna Sabalenka named the W T A player of the year for twenty twenty four. Belarusian tennis player Aryna সাবালেঙ্কাকে W T A বর্ষসেরা খেলোয়াড়ের মুকুট জিতেছেন সম্প্রতি। নিম্নের কাকে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ছাব্বিশতম গভর্নর হিসাবে নিযুক্ত করা হয়েছে? দেখো শক্তিকান্ত দাস ছিলেন আরবিআই টোয়েন্টি ফিফথ গভর্নর, তো সেই পোস্টটা রিসেন্টলি চেঞ্জ হয়েছে এবং বর্তমান সঞ্জয় মালহোত্রা হলেন আরবিআই এর ছাব্বিশতম governor. Sanjay Malhotra appointed as the new R B I governor replacing Shaktikanta Das. Shaktikanta দাসকে স্থলাভিষিক্ত করে তিন বছর মেয়াদের জন্য সঞ্জয় মালহোত্রা হলেন আরবিআই এর গভর্নর, যেটি কিনা আরবিআই কবে এস্টাবলিশড হয়েছিল? নাইনটিন থার্টি ফাইভে। পরবর্তীতে গিয়ে নাইনটিন ফর্টি নাইনে গিয়ে আরবিআই হয়েছিল ন্যাশনালাইজড বা আরবিআই হয়েছিল জাতীয়করণ। Important point. নিম্নের কোনটি ডিপ মাইন্ড জেনকাস্ট তৈরি করেছে, যা আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার জন্য তৈরি একটা এআই মডেল, এআই বেসড, এবং যা কি হবে ওয়েদার ফোরকাস্ট দেবে। তাহলে কোনটি? গুগল সম্প্রতি এটা ডেভেলপ করেছে। দেখো গুগলের যে ডিপ মাইন্ড তারা ডেভেলপ করে জেনকাস্ট, এই নামটা মনে রেখে দেবে। জেনকাস্ট কি? এটা একটা A I model for forecasting weather.
আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার জন্য, লাইক এক্সট্রিম কোনো ওয়েদার কন্ডিশন, লাইক স্টর্ম, মানে কোনো বিরাট ঝড় আসছে বা সাইক্লোন আসছে, সেগুলোও কিন্তু এই অত্যাধুনিক এআই টেকনোলজির মাধ্যমে কিন্তু ঝুঁকির পূর্বাভাস দিয়ে দেবে। নিম্নের কে সম্প্রতি দু হাজার চব্বিশ সালের জন্য টার্নার পুরস্কার জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে Jasleen Kaur, right answer option number C. দেখো, artist Jasleen Kaur was has won the twenty twenty ফোরের টার্নার প্রাইজ এবং তিনি আটত্রিশ বছর বয়সে ইয়ংগেস্ট ফাইনালিস্ট হয়ে উঠেছেন, যেটা উনিশশো চুরাশি সালে টার্নার পুরস্কার প্রতিষ্ঠিত হয়েছিল। এটি একটি ব্রিটিশ ভিজুয়াল কোনো শিল্পীকে উপস্থাপিত বার্ষিক পুরস্কার। প্রতি বছর কোন তারিখে বিশ্ব মানবাধিকার দিবস? এটাও ডাব্লিউবিপিতে এসছে প্রিভিয়াস ইয়ারে, দশই তারিখ, দশই ডিসেম্বর। তাহলে World Human Rights Day observe every year on December ten এবং এবছরের থিম ছিল Our Right Our Future Right Now। দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে কে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন? পুরো টুর্নামেন্টের বেস্ট প্লেয়ার খেতাব কে জিতেছেন ওয়ার্ল্ড কাপে? সঠিক উত্তর আমাদের জসপ্রীত বুমরা। ইন্ডিয়া ওন, ভারত জিতেছিল T twenty World Cup champion দু হাজার চব্বিশ অ্যান্ড জসপ্রীত বুমরা হয়েছিল প্লেয়ার অফ the tournament এবং পাশাপাশি বিরাট কোহলি জিতেছিল প্লেয়ার অফ the match, সেই ম্যাচের সেরা খেলোয়াড়। Suryakumar Yadav took the smart catch of the match award ও কিন্তু জিতেছিলেন। এবং এই প্রশ্নটা অলরেডি এবারে ক্লার্কশিপ মিসলেনিয়াসে এসে গেছে যে দু হাজার চব্বিশ আইসিসি পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজিত হয়েছিল কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ, দুটো হবে রাইট অ্যান্সার। নবম সংস্করণ ছিল এবং যেটা ভারত জয়ী হয় I C C Men's T twenty World Cup এবং সেখানে ইউএসএ এবং West Indies is the correct answer. প্রতি বছর কোন তারিখে জাতীয় চিকিৎসক দিবস, ন্যাশনাল ডক্টরস ডে কোন তারিখে? সঠিক উত্তর পহেলা জুলাই। মনে রেখে দেবে, এভরি ইয়ার আমাদের জাতীয় ডক্টরস ডে সেটা হচ্ছে জুলাই মাসের এক তারিখে। এটা birth as well as death anniversary কার? লেজেন্ডারি ডক্টর বিধানচন্দ্র রায়, মনে থাকবে। তাহলে ভারতে প্রতি বছর পহেলা জুলাই জাতীয় চিকিৎসক দিবস পালিত হয়, ইম্পর্টেন্ট পয়েন্ট। ইউরো কাপ দু হাজার চব্বিশের শিরোপা জিতেছে কে? সঠিক উত্তর হয়ে যাবে স্পেন। দেখো, স্পেন ইংল্যান্ডকে পরাজিত করে ফাইনালে এবং জিতে নেয় ইউরো কাপ দু হাজার চব্বিশের টাইটেল। ইংল্যান্ডকে হারিয়ে ইউরো কাপ জিতেছে স্পেন। এখনও পর্যন্ত তিনবার যে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের খেতাব জিতেছে। উনিশশো চৌষট্টি সালে প্রথমবার, সেবারের আয়োজক দেশ ছিল স্পেনই কিন্তু। বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষার জন্য the way of solution, T W S academy এবং আমাদের রিজনিংয়ের জন্য টিডব্লিউএস স্মার্ট চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে অবশ্যই। তোমাদের জন্য বেস্ট বেস্ট ফ্রি ক্লাসও কিন্তু আমরা রেগুলার প্রোভাইড করে থাকি। আর আমাদের যে টিডব্লিউএস একাডেমি অ্যাপ আছে, যেটা তোমরা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে, সেখানে কিন্তু তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি ম্যাগাজিন পিডিএফ থেকে শুরু করে তোমরা রেগুলারভাবে কিন্তু ব্যাচের মাধ্যমে কোচিং নিয়ে প্রিপারেশনটাকে অনেক বেশি স্ট্রং করতে পারবে। Thank you so much for watching, ধন্যবাদ।